মুই তো কিছু কবার পাং না, কিছু কইলে মোর কথা অনেক মাইসের গায়ে লাগে। হ্যাঁ রে, তোর বেটা নাকি ঢাকা যায়, তা কই গেইল রে?
তোমরা হন, বেটা নাহে রাগের মাথায় ভুল করিয়া ফেলাইছে, এল্লা ধরে তোমরা এলাং আছেন, বেটা কিসের দুঃখে ঢাকা যাইবে?
এ শালিমুন্ডির বেটি, এ ফকরানির বেটি, তোর তো দেখংছুং দরদ উতলিয়া পড়েছে তোর বেটার ওপর, দরদ তো তোর উতলিয়া পড়েছে, ডুলির ধানগুলা মোর যে শেষ করিয়া দেছো। হে শালিমুন্ডির বেটি, ওয়াই যে ঢাকা যাবার চাইল, কেনে গেল না রে?
এ জারুয়া গলাম, বেটা কিসের জন্যে ঢাকা যাইবে? তোর কথা শুনলে মোর গাত আগুন জ্বলিয়া যায়। বেটা কিসের জন্যে যাইবে? হামার তো 10টা নয়, পাঁচটা নয়, একটা মাত্র বেটা, কিসের জন্যে ঢাকা যাইবে?
ওইরকম বেটার মোর দরকারে নাই। মোর লাশ যদি শগুন কাউয়া খায়, তাতে দুঃখ নাই। ওইরকম বেটার দরকার নাই। এই বেটাক মাদ্রাসাত দিনু আলেম বানানু হয়, এ তো মাদ্রাসাত পড়ে না, মোর আশাখান নষ্ট করিয়া দেল রে শালিমুন্ডির বেটি।
বেটার এমন কি বয়স হইছে যে ভারতের ইন্ডিয়া দেখা যাইছো নাকি? এলাং তো বেটাক মাদ্রাসাত দিবার পান, আলেম বানবার পান, এখনো তো মাদ্রাসাত দেওয়া যায়, বেটাক শাসনের মধ্যে রাখবেন না।
তোমার তো ব্যবহারটাই ভালো নয়, তাহলে বেটা কেমন করিয়া ভালো হইবে? এ শালিমুন্ডির বেটি, ব্যবহারে দেখছিস কি? আগের মতন তো মিসিং স্টার দেং না। যদি বেটাক মানুষ করবের পালু হয়, মানুষের মতন মানুষ করলু হয়, মানুষ তো করবের পাইস নাই। তুই আর তোর বেটা মোর বাড়ি থাকি বাইর হও তো তাড়াতাড়ি। তোমার বংশটাই খারাপ, তোমরা কাইজা ঝগড়া না করলে পেটের ভাত হজম হয় না। বেটাক তো এলাং মাদ্রাসাত দিবার পান, ওই মাদ্রাসায় পড়বে। কুত্তার নেঙ্গুর যদি সোজা করবে চাইস, 12 মণ ঘি দিয়ে 24টা বছর ডলিস, তবুও কুত্তার নেঙ্গুর যেমন সোজা হবার নাই, তোর বেটাও ভালো হওয়ার চান্স শেষ রে শালিমুন্ডির বেটি। তুই যদি পড়বার চাইস, তোর বাপের বাড়িত নিয়ে যায়া তোর বেটাক মাদ্রাসাত পড়বার পাইস রে শালিমুন্ডির বেটি।
মোর কিসের ঠেকা পড়ছে যে তোমার বেটাক মুই মোর বাপের বাড়ি থাকি মাদ্রাসা পড়াইম? মোর বাপের বাড়িত কি রাজার হাল আছে যে খরচ করিয়া তোমার বেটাক আলেম বানাইম? তোমরা যদি খরচ দেন তাহলে তোমার বেটাক মুই মোর বাপের বাড়ি থাকি থুইয়া আলেম বানবার পাং।
নাটক করিস রে, নাটকের গুষ্টিক মারং তোর, তোর নাটকের গুষ্টিক মারং। আইজ থাকি তোর বেটার মোর বাড়ির ভাত বন্ধ। 15 বছরের ছাওয়াও তো গার্মেন্টসত যায়া চাকরি করি খাইছো, তোর বেটাক ঢাকাত যাবার কও রে শালিমুন্ডির বেটি। এ জারুয়া, বেটা কিসের জন্যে ঢাকা যাইবে রে?